মধ্যে মোহনবাগান চূড়ান্ত করে ফেলেছে মেহতাব সিংকে এবং তার সাইনিংয়ের অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে এবং তাতে করে যে মোহনবাগান তাদের ডিফেন্সকে অনেক বেশি শক্তিশালী করে ফেললো এবং ডিফেন্সে এক বিদেশি রেখে আপফ্রন্টে যে তারা অনেক বেশি বিদেশি অপশান বাড়াবে বা মলিনার হাতে যে বিদেশি অপশান আপফ্রন্টে বাড়লো, এটা নিঃসন্দেহে বলা যায়। তবে ইতিমধ্যে মোহনবাগানে আরও এক ফুটবলারের নাম এবং অ্যাডভান্স স্টেজে তার কথাবার্তা পৌঁছে গেছে বলে কিন্তু শোনা যাচ্ছে। হ্যাঁ, এফসি গোয়ার ফুটবলার মোহাম্মদ ইয়াসির একজন রাইট উইঙ্গার, তাকে নিতেই বেশ আগ্রহী এবং সেখানেই অ্যাডভান্স স্টেজে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবার অনেকের প্রশ্ন আসবে, মনবীর সিং, কিয়ান নাসিরি থাকতে কেন রাইট উইঙ্গার অপশানটাকে আরও রক সলিড করতে চাইছে মোহনবাগান? দেখো, এইখানে পজিশনটা কিন্তু শুধু রাইট উইঙ্গার নয়। মোহাম্মদ ইয়াসির দলে আসা মানে তিনি একজন রাইট মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার, এই পজিশনেও যথেষ্ট স্বচ্ছন্দ। অর্থাৎ মোহনবাগানে যদি তিনি আসেন তাকে অপশান হয়ে কিন্তু বসে থাকতে হবে না, তিনি মাঝ মাঠকে আরও বেশি শক্তিশালী করতে পারবেন এবং সেখানে জোড়া ফলা বা জোড়া স্ট্রাইকার জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেনকে ইউজ করতে পারবে কিন্তু কোচ হোসে মলিনা। এবং তার পেছনে সাহাল আব্দুল সামাদ, আপুইয়া, এই অপশানগুলো যে আরও বেশি অনেক স্ট্রং করবে মোহনবাগানকে তা নিঃসন্দেহে বলা যায়। অর্থাৎ মোহনবাগান মাঝমাঠ ডিফেন্সের পাশাপাশি আরও অনেক বেশি কম্প্যাক্ট হলো এবং এএফসি বা এসিএল এর মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের আগে এই সাইনিংগুলো খুবই দরকার।